ওতে অজগর অজগরটি আসে তেরে আ আতে আমটি আমি খাবো পেরে রসই রসই ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘয় দীর্ঘয়ে ইগল ইগল পাখি পাছে ধরে উঠ উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে রি ঋতু ঋতু রাজা বসন্ত এ এতে একা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওল ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা ক কতে কাকাতুয়ার মাথায় ঝুটি খ খতে খেকশিয়ালি মাথায় ঝুটি খেকশিয়ালি পালায় ছুটি গ গতে গরু বাছুর আছে ঘ ঘতে ঘুঘ পাখি ডাকছে গাছে উম উম নৌকো মাঝি চ ছতে চিতাঘের সরু ছ ছতে ছাগল ছাগল ছানা লাফিয়ে চলে বর্গীর্য যাচ ভাসে সাগর জলে ঝ জতে ঝাড়ু হাতে এলো কানাই ইঁয়ো ইঁয় চড়ে নাচ্ছে দুই ভাই টতে টিয়া পাখির ঠোট টি লাল ঠতে ঠাকুর দাদার শুকনো গাল ডতে কাদে বিহারা যায়